ছোট বড় কম বেশি দিয়েছে আছে না আপনার একটা ভাবনা কি আছে ভালো বাড়িতে বউ পাবো কি না ওর একটা মহিলার ভাবনা আছে আমার স্বামীটা না পাবো কি মদ ঘর পাবো ওর ভাবনা আলাদা আপনার ভাবনা আলাদা কিছু মানুষের ভাবনা আছে আজি টাকাটি যে আমি দেনা করে রেখেছি শোধ করলো কেমন করে এটা আর একটা ভাবনা আপনার কাছে আমার ভাইয়ের কাছে অন্য আর একটা ভাবনা আছে তো নিজের নিজের ভাবনা নিয়ে বসে আছেন কিছু মানুষের কাছে ঋণ আছে আছে যদি ঋণ থাকে ঋণটা তো হলো একটা অসুখ আপনার এটা মনের ঋণটা যতক্ষণ চেপে থাকবে আপনার ঘাড়ে ততক্ষণ রাতের বেলায় আপনার ঘুম হবে না আর দিনের বেলায় আপনাকে লজ্জা পেতে হবে কেন যখন যাবেন যে বাজারের দিকে যাই একটু চাপটা খেয়ে আসি সরমে মুখটা নিচু হয়ে থাকবে কি বলে হতে পারে কোনো পাওনাগার এসে বলবে হাজি তুমি টাকাটা দাও নাকি না দর্শনের সামনে যদি বলে দেয় টাকাটা দাও না কেন তাহলে আমার তো ইজ্জত গেল আমি লজ্জিত হলাম তো যারা ঋণ করে রাখে তারা দিনের বেলায় লজ্জিত হয় হয় আর রাতের বেলায় চিন্তাতে ঘুম কম তাহলে ঋণগ্রস্ত মানুষকে আল্লাহ তালার কাছে কি কোনো ঔষধ পানি চাহার দুয়া আছে আল্লাহ তুমি ঋণটাকে কমিয়ে দাও নিশ্চয়ই আছে সব জিনিস চাওয়ার জন্য আল্লাহ তালা আপনার শরীয়তকে সমৃদ্ধ করে রেখেছেন ধার ও রোজ ঘাট থেকে নামাতে পাচ্ছেন না আল্লাহ তালাকে বলেন তাহলে আপনি ফের বললেন না এটা কথা ভালো করে বুঝালেন শখ করে পাঁচ লাখ টাকা ব্যাংক থেকে ঋণ নিয়েছেন কিসের লেগে ঋণ নিলা তো বলছে বাড়ি করবো তার জন্য এই ঋণ দুয়া করে করে যদি কপালকে ঘরটা ফেলে দেন শোধ হবে না কেন মনের শখে যারা ঋণ নেবে এই ঋণ রকম আলামী নিজের পক্ষ থেকে শোধ করবেন না তুমি ঋণ করেছ তুমি শোধ করো আর কোন মানুষ যদি কি করে অভাবের কারণে টাকা নিয়ে থাকে ভাই সাহেব তিন হাজার টাকা করে দাও জয়া মাঠে নামব সার টার লাগবে পেট মানুষকে লাগবে তো যখন ধান উঠবে তোমাকে দিয়ে দেবো এটা হলো অভাবই লোক এই যে তিন হাজারটা টাকা ঋণ নিল এই ঋণ যদি শোধ করতে না পারে তাহলে এটা হলো তার প্রয়োজনের জন্য ঋণ নেওয়া এই ঋণ যদি শোধ করতে না পারো তো আল্লাহ কাছে দোয়া রাখো আল্লাহ উপায় করবেন আর তুমি কিসের জন্য নিয়ে দুতলা বাড়ি করবো বাজারে কে তোকে বলেছিল যে দুতলা বাড়ি কর ব্যাংকের কাছে টাকা ধার করে নিয়ে শখ করার জন্য তুমি ঋণ করতে যাবে আর এই শখ করে যদি ঋণ করতে যাও আর তারপরে মূল বিরোধ শোনার পরে মসজিদে সিদ্ধা দেওয়ার পরে খালি দোয়া করার হলো আল্লাহ তালা আমার ঋণটা মকুব করে দাও আল্লাহ ঋণটা হার মাফ করে দাও আল্লাহ তুমি বকশিস ব্যবস্থা করে দাও ব্যাংকের খাতাতে এক হাজার টাকাও কমবে না সব ঘাড়ে তেঁতুল গুলা সমস্ত টাকা সুদ সমেত আদায় করে নেবে আল্লাহ রবুল আলমিন তার ব্যবস্থা করবেন না আর যারা অভাবের কারণে নিয়েছে সত্যিকারী এ লোকটা ঋণগ্রস্ত সে লোকটা আল্লাহর কাছে দোয়া পুরুক রব্বুল আলামিন ব্যবস্থা করবেন যেমন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজে কল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিত দায়নি ওয়া ক্বাহারি আর জি এই দোয়াটা যদি করেন একবার করে দিয়ে সুবুর কল্লা হবে না রাতে দিনে সকালে বিকালে মাঝে সাঝে একবার করে বলবেন এই নিয়তে যে দুয়াটা যদি আমি করি তাহলে পরে আমার ঋণটা শোধ হয়ে যাবে তাহলে এইভাবে যদি দোয়া করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলামী আপনার ঋণটাকে আপনার বোঝাটাকে ঘাট থেকে নামাবেন এবার এই বহে নিয়ে বেড়াই তাহলে তালা কতটি ছিল তালা যদি এতটি থাকে তাহলে গোডাউন কতটি ছিল গোডাউন যদি এতটি থাকে তো মল কতটি ছিল এবার আন্দাজ করেন তো আপনি আন্দাজ করে শেষ করতে পারবেন না কারণ হলো এত বড় ধনী পৃথিবীর ইতিহাসে একদিন তাকে বলা হলো ও হাসান এল আনা আসে হাসান আল্লাহ এলাইকা যেমন তোমার উপরে আল্লাহ তালা অনুগ্রহ করেছেন তেমনি তুমি মানুষের উপরে অনুগ্রহ করো একটু দয়া করো গরিবদের উপরে তখন এই কারণ জোর করে বলেছিল কার বাবার দয়াতে কারি বাবার দয়াতে আমি বড় লোক হইনি আমি আমার এলেমের দ্বারাই বড় লোক হয়েছি কাজে ধনের ময়ে আমার আছে তোমাদের আর কি আছে আমি গরিব বুঝি না আমি দুখী বুঝি না আমি অভাবে বুঝি না কোনো একটা বান্দার নামে আমার একটা উট আমি দিতে পারবো না একটা ছাগল দিতে পারবো না একটা ভেড়া পর্যন্ত আমি দিতে পারবো না কোটি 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 ভেড়া ও ছাগল কিচ্ছু দিতে পারবো না একটাও দিতে পারবো না যখন দেখা গেল যে ধনের ধনির ধন সে নিজের সৎ করতে জানলো না বরং নাবি মূষাকে পাল্টা চড়ানি দেওয়ার জন্য ও করলো কি একদিন একশো জন মিলিটারিকে সুন্দর কাপড় এক রঙের সাজিয়ে আর একশোটা ঘোড়ার মুখে সোনার লাগাম লাগিয়ে একশোটা ঘোড়ার পায়ে সোনার লাল ঠুকে দিয়ে সবটি মানুষের সাথে আগে আগে বের হলো টাক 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 করে চলে যাচ্ছে আর বলছে হ্যাঁ মুসানবি দেখ হিসাব কিতাবটা বুঝ কোন জায়গাতে এসে পৌঁছেছি আজকে কত টাকার মালিক কত ধনের মালিক আর আমার পিছন দিকে লোকগুলো কেমন চলছে দেখ টাক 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 চলে যাচ্ছে আল্লাহ রুবুল আলমিন আসমান থেকে বলেন জমিন বুকটা চিঁড়ে দে এর মতো দাজ্জালকে যাকে আমি এত কোটি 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 মাল দিলাম যে মালের হার জানলো না একটা গরিবের নামে তার দয়া হলো না এমন নরা ধমকে বাইরে রাখা যাবে না পেটটাকে চিড়ে দাও বুকটাকে ফাঁক করে দাও নালায় একে তুমি কে তোমার নিজের পেটের ভেতরে ভরে নাও জিমনি রবুল আলামিন হুকুম করলেন জমি ফেটে গেল ভিতরে ঢুকে গেল কারণ একদিনে চার হাত মাটির তলায় চলে গেল এমন কথাটা নয় হাদিসে লেখা আছে ইন্নাহু ইয়োজাল জেলা ফিফাত আরজে এলায়াউ মিল তাইয়ামান কেয়ামত যতদিন না হবে ততদিন পর্যন্ত কারণ মাটির তলাতে ঢুকতেই থাকবে ঢুকতেই থাকবে ঢুকতেই থাকবে যেদিন কেয়ামত কাছে আসবে সেদিন কারণ জমি ফুঁড়ে তার পা বেরবে ধনের অসৎ ব্যবহার হলো আল্লাহ তালা গায়রত করে দিলেন ধনের যদি সৎ ব্যবহার হয় তাহলে ঠিক এই ধনীটা জান্নাতে যাবে হিসেব দেওয়ার পরে আর গরিব চল্লিশ বছর আগে যাবে তো রসুল্লাহ ফকির হওয়া থেকে পানা চাইতে বললেন কেন তো কেন মনে হলো এই যদি আল্লাহ করে দেয় তো সবুর করুন আর যদি আল্লাহ তালা করে দিয়েছে তার তারপর সবুর না করেন তাহলে আবার অসুবিধা আছে তার জন্য রসুল্লাহ আপনাকে পানা চাইতে বলছেন যে আল্লাহ তুমি আমাকে ফকির করিও না কেন ফকির করিও না এর দুয়াটা আল্লাহর কাছে কেন চাইব এই জন্য চাইতে হবে যে ফকির হতে গেলে মানুষ অনেক সময় কাফের হয়ে যায় মানে কাফের কাজ করে নিজের আখেরা বিক্রি করে দেয় গরিবি তাকে বাধ্য করে যে কুফুরি কাজ করো পেট চালাবার জন্য যখন রাস্তা পাবে না তখন কি করবে কুফুরি কাজ করতে বাধ্য হয়ে যাবে আর কুফুরি কাজ যদি করে দেয় তাহলে ইমান চলে যাবে তাহলে ইমানটা নিল এ দরিদ্রতা এই জন্য রসুল বলছেন দারিদ্র হওয়া থেকে তুমি আল্লাহর কাছে পানা চাও এমন দরিদ্র হয়েও না যে দরিদ্রের কারণে তোমার ইমান নষ্ট হয়ে যাবে এই এই কাজটা তুমি করতে যেও না আচ্ছা ঠিকই ঠিকই কি চলে যায় হ্যাঁ উদাহরণ আপনাকে দিব উদাহরণটা বুঝো তাড়াহুড়া করিয়েন না পালাপালি করিয়েন না আমি আগেই বলেছি যে আমাদের হাতে একটা নৌ বক্তা আছে যেটা সবারই কাছে প্রিয় মানুষ এখনকার মতো তো আমি কি এমন রাত করেছি খুব একটা বেশি রাত হয়নি অল্প কিছু রাত অল্প কিছু সময় আপনাদের কাটালাম বলছি কি কথাটা মানুষ পেটের জ্বালাতে কি করে কাফেরি কাজ করে দেয় তো দেখুন উদাহরণ আমার দিকে তাকান মানে ইসরায়েলদের তিনজন লোক বিশেষ উদ্দেশ্য নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল খানিকটা দূর চলার পরে ঝড় তুফান এলো তখন এরা তিনজন বললো চলো এই বৃষ্টি থেকে বাঁচতে হলে পাহাড়ের খালে গুহাই আমরা ঢুকে বৃষ্টি বন্ধ হয়ে যাবে তারপরে এখান থেকে বেরিয়ে আমরা আমাদের গন্তব্যের পানে চলে যাব এরা আশ্রয় নিল পাহাড়ের গুহাই আল্লাহ অতিবৃষ্টির কারণে পাহাড়ের উপরে ধস নামলো আর এই বিশাল বড় পাথর 30 क्विंटल 40 क्विंटल ওজনের একটাই মাত্র বোল্ডার গর্ততে করতে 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 এসে এদের হুহার মুখখানাতে গিয়ে ধপ করে এসে লেগে গেল গেট বন্ধ কেবল চারিদিক দিকে একটু করে আলো পাওয়া যাচ্ছে যে এটা দুনিয়া এই বাহির বাইরে ভিতর দিক সব বন্ধ হ্যাঁ তিনজন মিলে বলছে বৃষ্টি থামলো ওজি আলাউদ্দিন লেতু ধর আমিও ধরছি আর জমশেদ ধরবে তিনজন মিলে একসাথে দিব ধাক্কা দিয়ে পাহাড় পাথরটাকে দূরে সরিয়ে দিয়ে বাইরে যাবো এটা তিনজন মিলে করে দিল ধাক্কা কিন্তু না পাথর এরা যে ব্যাপার খারাপ আর করলেন পাওয়া যাবে না তখন তিনজন গুহার ভিতরে বসে বসে মিটিং করে বলছে এখন একমাত্র আল্লাহ ভরসা আল্লাহর উপরে ভরসা করে একটা কাজ যদি করো তা আল্লাহর জানে যদি দয়া হয় তাহলে পাব পাবো নাহলে এখানে কবর কি ভাই তুমি একটা কাজ বলো এমন একটা কাজ যে কাজটা তুমি জীবনে করেছ একমাত্র আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে এমন যদি বড় একটা কাজ তুমি দেখাতে পারো আর এটাকে তুমি যদি ওসিলা বানাও আর বানিয়ে আল্লাহ তালার কাছে দোয়া করে বলো পর দিঘার পাহাড় পাথরটাকে তুমি একটু সরিয়ে দাও তাহলে আল্লাহ হতে পারে এটাকে সরিয়ে দেবে একজন বললো একটা কথা আমার মা বাপকে এই করেছিলাম সেই করেছিলাম লম্বা কাহিনী আমি অতটুকু নিব না আমার যেটুকু উদ্দেশ্য সেইটুকু আমি নিচ্ছি তো যখন মা বাপের সেবা টেবা করে টোরে এই করলাম সেই করলাম বলার পরে বলছে আল্লাহ এটা তোমাকে রাজি করার জন্য করেছিলাম আল্লাহ তুমি দয়া করে পাথরটাকে সরিয়ে দাও আল্লাহ তাহলে ছ আঙুল পাথরটাকে সরিয়ে দিলেন খুশি হয়ে গেল এই যে দুনিয়া দেখা যাচ্ছে তুমি তুমি এই যাবশো ভাই তুমি একটা কহ তুমি একটা কো তোমারটা যদি আল্লাহ তালাকে কবুল হয় তাহলে এই বেচারি বলছে আমি একটা চাকর রেখেছিলাম চাকরটাকে এতটি করে দানা দিব বলে কথা হয়েছিল শেষের বেলায় তিন মাস কাজ করার পর চাকরের মন খারাপ হয়ে গেলো আমার মজুরিটাকে কেন্দ্র করে দিয়ে মজুরি ছেড়ে দিয়ে পালিয়ে গেলো বাড়ি এলো না ফিরে আমি চাকরের টাকাটাকে বাড়াতে লাগলাম বাড়াতে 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 ছাগল ভাড়া বকরি তৈরি হয়ে গেল পাঁচ বছর ছেলেটা এসে বলছে আমার মজুরিটা দাও মালিক বলছে এই যে পালটা চড়ছে ছাগলের নিয়ে চলে যাও। এই যে ঠাট্টা করিও না ঠাট্টা নয় তোমার টাকা এই টাকা থেকে এত বড় ছাগলের পাল হয়ে গেছে ছেলেটা খুশি হয়ে গেল তো বলছে পর্ব আমি যদি এই কাজটা করে থাকি তোমাকে রাজি করার উদ্দেশ্যে তাহলে আমার পাথরটাকে তুমি সরিয়ে দাও আল্লাহ রবুল আলমিন খুশি হলেন পাঁচ ছ আঙুল সরিয়ে দিলেন বারো আঙুল হলো এরা খুব খুশি আচ্ছা মশা আল্লাহ এ দুনিয়া দেখতে পাচ্ছি এই যে এই যে চাপড়ার মুখখানে কালভারটা ব্রিজটা করা আছে না মাটি পড়েনি আজ পর্যন্ত ব্রিটিশের আঙুল থেকে তো এই এই যে কালভার্ট কিন্তু দেখতে পাচ্ছি আচ্ছা তাহলে বেরিয়ে যাবো বেরিয়ে যাবো এই বেরিয়ে যাবো করতে করতে আরেকজনকে বলছে এই তুই কিছু কহ তোর কথাতে যদি আল্লাহকে পছন্দ লেগে যেয়ে থাকে আর ছয় আঙুল যদি সরে যায় তিন ছয় তিন ছয় আঠারো আঙুল সরলে তো বেরিয়ে যাবো আমরা কি বেচারি জুয়ান ছেলে বলছে কিছু তো মনে পড়ে না গো একটা কথা মনে পড়ছে কিন্তু তোমাকে সামনে কব ওই যে কহব মানে কি বিপদে পড়েছ আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে যদি করে থাকো বলো ওইটাই কথা বাঁচবার তাগিদে শরমকে টাকে তুলে রেখে এবার এই নবজবান বলছে পরবর্তীকার কানাতলি এগু ন এগু তো আম্মিন আমার একটা চাচাতো বোন ছিল এমনি কোহে বোহা আখস্তার আমিন হুব্বীর রেজালিম নেসা আহ আমি তাকে ভালোবাসতাম দুনিয়ার পুরুষ লোক নিজের বিবিকে যতটা ভালো না বাসে তার চাইতে কয়েক গুণ বেশি আমি ভালোবাসতাম কিন্তু আমার চাচা তো বোন আমার দিকে জীবনে চোখ তুলে তাকাতো না কানা কানে প্রেম ই ভালোবাসে ও ভালোবাসে না মনে মনে ঝোল খেছে ও জীবনে চিন্তাও করে না যে আমি তোকে ভালোবাসি এই ভালোবাসা একতরফা ভালোবাসা দিন কাটে দিন কাটে দিন কাটে হঠাৎ দেশের মাটিতে অভাব দেখা দিল দুর্ভিক্ষ দেখা দিল মানুষের বাড়িতে দানা নাই পানি নাই কোথা থেকে আনবে কি করে আনবে এক যুগে আমার ভালো করে মনে আছে বিষ্ণপুরের মানুষেরা যখন বেশি অভাবের তাড়ানায় পড়ে যেত তো ভালুকা বাজার একটা লাখ সাহেব ছিল তার নাম ছিল কমল সিং এই জানো বুড়াবেলা কমল সিং এর নাম শুনুন কোথায় ভালুকা বাজারে ভালুকা বাজারে কমল সিং এর বাড়ি থেকে দশ কেজি যদি খেসারি নিবা তো সিজনে তোমাকে পনেরো কেজি লাগবে লাগবে তো লাগবে প্যাকটা তো চালাতেই হবে মানুষেরা ওখান থেকে দানা পানি নিয়ে গিয়ে বেঁচেছে তখনকার যুগে ওই ছেলেটাই ছিল ধনী কমল সিংয়ের মতো আমার চাচা তো বোন একদিন হাঁটতে হাঁটতে চলে এসেছে আমার বাড়িতে আসার পরে বলছে চাচা ভাই তোমার কাছে এসেছি দুঃখের জ্বালাই মা আর বাবা দুদিন থেকে খায়নি আমার নিজেরও ওই অবস্থা পেটে দানা নাই তোমার কাছে আমরা দশ কেজি আটা চাইতে এসেছি আমি তুমি আমাকে আটা দাও কিংবা দশ কেজি গম দাও এটা করে নিয়ে যাব বাড়িতে খাবো মা বাবা খাবে সময় যখন আসবে তখন তোমাকে করে দেব ভাই আমি আমি বললাম বললাম ছেলে বলছে বোনকে কেজি নয় রে কেজির দশ বস্তা তোর বাড়ি পৌঁছে দিছি তোকে বগলে করে নিয়ে যেতে হবে না আমারই লোক তোর বাড়ি রেখে আসবে তোকে শোধ দিতে হবে না রে তুই একটা যদি শুধু কাজ করে দিস কি কাজ করতে হবে বলো সেটা আলামিন আমি আমার বোনটাকে প্রস্তাব দিয়ে দিলাম কি দিয়ে দিলাম আমি তোমাকে তিন বছর থেকে আড়ালে আড়ালে ভালোবাসি তোমার গমনকে আমি দেখি তোমার চলনকে আমি দেখি তোমার বাড়ির বাইরে যাওয়াকে আমি দেখি তোমার বাড়ি থেকে বাড়ির ভিতরে প্রবেশ করাকেও আমি দেখি তোমাকে দেখে দেখে দিন কাটে আর রাত কাটে একবার যদি তুমি আমার কাছে আসো তোমার কাছে যদি তুমি একবার আমাকে যেতে দাও এবং তোমার এই শরীরখানার তোমার এই যৌবনটাকে যদি একবার আমাকে ভোগ করতে দাও তাহলে সমস্ত দানা আর পানি যা দিব তোমার জন্য সব মাপ হয়ে যাবে তোমাকে এক পয়সা ফেরত লাগবে না তোমার যৌবনটা দিতে হবে একবার সাতবার ভাবলো আল্লাহজি ইজ্জত দিব আর দিয়ে আমার কাছে গম ধার নিব ইজ্জত যদি না দিই ও তো ধনী মানুষ তো গম দিবে না আজ এখন পাওয়া যাবে না এটা মায়ের জাতি নারীরা সব মায়ের জাতি নারীরা সব বাজাই বা বিকাই যে বাজারে ইজ্জত হাতে পেটের দায়ে ঘুরছে দাঁড়ে দাঁড়ে রে ঘুরছে দাঁড়ে দাঁড়ে লোকের টাকার লোভ দেখিয়ে করছে না যে হা এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল রে এসো মায়ের লাল মেয়ে ছেলে মানুষ সাত পাঁচ ভাবার পর বলছে ইজ্জত না দিলে পেটের ভাত হবে না কথা দিয়ে দিল আজ রাত আটটার সময় অমুকের বাগানে তোমার সাথে দেখা হবে চলে গেল নির্জনে তো আমি আমার মুখের ভাষা বলছি না ঘাটিস না হ্যাঁ ঘাটিস না খুব ভালো চলছে তোর মাইকটাকে ঘাটিস না ঘাটিস না তো হ্যাঁ তো ওকে হাদিসের ভাষাতে বলছি ওকে নিয়ে গেল গেল বাগানে নির্জন জায়গাতে তারপরে এ ছেলে ওই মহিলাকে মাটির উপরে শুইয়ে দিল হাদিসের শব্দ কি লেখা আছে আরাদা তারপরে সে যখন ইচ্ছা করল চেষ্টা করল যে তার সঙ্গে শারীরিক সম্পর্কটাকে কায়েম করতে যাবে এর মানে ইশারাতে বলছি সেটা প্র্যাকটিক্যালটা করতে যাবে এমন সময় জমিনে পড়ে পড়ে আসমানের দিকে মুখ করে যে শুয়ে আছে মহিলা একবার শেষবারের মতো ছেলেটাকে বলছে اتق الله ولا تفوز الخاتمة ও আমার চাচা তো ভাই আল্লাহকে বলে ভয় করো এবং আমার শিলমোহরটাকে খুলে দিও না শিলমোহরটা খুলে দেবো না মানে হলো আমি একটা কুমারী মেয়ে ছেলে আমার স্বামী এটা হলো হক সে নিজে নিজের ইজ্জতটা আমার ইজ্জতটাকে সে ব্যবহার করবে এটা শিল খোলা তার জন্য জায়েজ যাচ্ছে কিন্তু আমার স্বামীকে বাদ দিয়ে দুনিয়ার কোনো মানুষ যদি এটাকে খুলতে যায় তাহলে এটা বড্ড খেয়ানত করা হবে আমি পেটের দায়ে রাজি হয়েছি তাই তোমাকে শেষবারের বার একবার বলছি আল্লাহকে বলে ভয় করো এবং আমার সিল খুলতে যেও না এর মানে আমার শরীরটাকে তুমি ভোগ করতে যেও না যখন কাজের সময়ে চরম মুহূর্তে আমার চাচাতো বোন আমাকে বলছে ইত্তাকিল্লা আল্লাহকে বলে ভয় করো ভিতরটাতে বড় ধাক্কা লাগলো আরে মালিক যে আমাকে আল্লাহকে ভয় করতে বলছে সত্যি ভিতরটাতে এমন একটা ধাক্কা লাগলো কোথা থেকে আমি ছেড়ে দিলাম আমি আমার তো বোনকে বললাম উঠে যাও খাড়ো হয়ে যাও কাপড়টাকে ঠিক করে নাও সোজা করে নাও আর নেওয়ার পরে আমি তাকে বললাম যেভাবে এসেছিলে বাড়ি সেভাবে চলে যাও আমি তোমাকে টাচ করব না আমি তোমাকে শুয়েও দেখবো না আমি তোমার সরঞ্জাকে ব্যবহারও করবো না এবং যেটি তোমাকে আনাজ দিয়েছিলাম দানা দিয়েছিলাম সেটি ফেরত আমি নেব না আমি যা করেছি করেই দিয়েছি তোমাকে বিনা ব্যবহার করাতে আল্লাহকে ভয় করি বলে আমি ছেড়ে দিলাম দিয়ে বলছে আল্লাহ এই কাজটা যদি তোমাকে রাশি করার উদ্দেশ্যে করে থাকি তো তুমি পাথরটাকে সরিয়ে দাও আল্লাহ রব্দুল আলমিন বলছেন বাজিরে তোর মতন ছেলে পৃথিবীতে কয়টা পাওয়া যাবে রে এত বড় সুযোগকে হাত করছে প্র্যাকটিক্যাল করার আগে ওকে বলছে যে তুমি আল্লাহকে ভয় করো এমন আল্লাহকে ভয় করলি যে একটা শিকারকে হাতের নাগালে পাওয়ার পরে তুই ছেড়ে দিলি তাকে ব্যবহার করলি না সত্যি ধন্য তুই ছেলে তোর আমলে আমি সন্তুষ্ট হয়ে গেছি কথাটা আল্লাহ রাবুল আলমিনকে কবুল হয়ে গেল আল্লাহ তারা সঙ্গে সঙ্গে আর ছয় আঙুল পাথরটাকে সরিয়ে দিলেন এরা তিনজন গুহার ভেতর থেকে বেরিয়ে চলে এলো আমি পুরো হাদিসটাকে আপনার যেন তৃষ্ণা না থেকে যায় তার জন্য শটের উপরে বলে দিলাম আমার উদ্দেশ্য কোনখানি উদ্দেশ্য এইখানি যে এই মহিলা নিজের ইজ্জতকে বিক্রি করার জন্য নির্জন বাগানে কেন গেছিল গেছিল শুধু পেটের দায়ে গরিব তাই না ফকির তাই না এই জন্য ওলামায় দিন কি বলেছেন আলফা করো ইউ দি কুফরে মানুষ যদি বেশি ফকির হয়ে যায় মানুষ যদি বেশি দরিদ্র হয়ে যায় তাহলে বাধ্য হয়ে যায় কি করতে কুফুরি কাজ করতে যখন বাড়িতে খাবার থাকবে না বাড়ি হলে যখন ঠোকর মারবে কী খাবে খাওয়া বেড়ে মিনসা চুপচাপ হাত করে বসে আছিস আমরাও যে দানা পানি খাইনি তখন স্বামী কী করবে রাতের বেলা একটা প্লাস হাতে করে আর একটা মারতুল হাতে করে নিয়ে হাঁটতে হাঁটতে চলে যাবে কোথায় ওই যে বালুপুরের বাজারে ওখানে একটা এটিএমের বাক্স আছে এসি এটিএমের বাক্সকে ভাঙবো আর টাকাটিকে বের করবো আর করার পরে তিন মাস জিগির জিগির করে খাব হারামের পথে গেল না পেট যখন ওকে বাধ্য করবে তখন বাহির খাবে মোড়লের বাড়ি চলে যাবে বাহির দরজা দিয়ে সিঁদ বেঁধে দিয়ে ভিতরে ঢুকে গিয়ে যা কিছু পাবে নিয়ে চলে আসবে এটা কুফুরি কাজ হলো না হ্যাঁ এখনকার জমানাতে আল্লাহ মাপ দিও আল্লাহ মাপ দিও একশোটা বেটি ছেলে ফকিরনির ভিতরে প্রত্যেক শওটার ভেতরে বিশটা করে ফকিরনি হলো ইজ্জতে পেটের দাহে বিক্রি করা লাচার হয়ে কাজ হচ্ছে তাহলে রাসূলুল্লাহ কেন বলেছিলেন যে এই দোয়াটা তোমরা করিও মাসে মাঝে মাসে মাসে আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল ফাকাতে ওয়াল কিল্লাতে ওয়া যিল্লাতে ওয়া আউযু বিকা আন আযলিম ওয়া হয় ফের কিছু লোক বলবেন শুনহে গায়ে ফকির কয়টা আছে জি কেহু তো ফকির নাই তো আর দুয়া কি করতে করবে জি এটা বাস্তব কথা এখন কি বাহির ক্ষেপের গ্রামে ফকির আছে কি জানি আমি জানি না বিশ্বেরপুর গ্রামে আমি ভরসা দিয়ে বলতে পারি ফকির নাই কেন মানুষের হাতে টাকা চলে এসেছে আর কিয়ামত কাছিয়ে আসছে এই জন্য রসুল্লাহ বলেছেন টোলাতে টোলাতে পাড়াতে পাড়াতে যেখানে সেখানে বাজার লাগবে জি হাদিসে লেখা আছে বাজার বেড়ে যাবে এমন একটা পরিস্থিতি আসবে তো বাজার কেমন হয়ে বাড়ে আপনাদের এলাকার সব জায়গাটি তো আমার চোখে দেখা নেই তা আপনাদের তো দেখা আছে দেগুন স্ট্যান্ডের নাম দিন ওখানে একটা ছোট বাজার ওখান থেকে হাফ কিলোমিটার জুটবে না এলাঙ্গিঘাট পার হবেন বিশাল বড় কম গম করছে বাজার এলাঙ্গির ঘাট থেকে ডান দিকে আপনি তিনশো মিটার যাবেন ওটাকে বলছে শাকিরের মোট ওখানে গম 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 করছে বাজার এখান থেকে এক কিলোমিটার জুটবে না ধানগাড়াতে দেখবেন তো ওখানে বিশাল গম গম করছে বাজার ধানগাড়া হাটখোলা থেকে উত্তর দিকে একটু তাকাবেন রনঘাটের মুখখানে আর হলদিবাড়ির মাথাখানি ওখানে একটা দেখতে পাবেন বাজার গম গম করছে বাজার ধানগাড়া থেকে পরানপুরের মাথাতে এক কিলোমিটার জুটবেনারে দাদা মেরে কেটে ওখানে দেখবেন গম গম করছে বাজার

এরকম করে খালি দেখবে ঘুরে ঘুরে জানলাম এইটা কি কি হরিণ কুল বলে এটা কিসের আলামত কেয়ামতের আলামত কেয়ামত যখন কাছে আসবে তখন বাজার বেড়ে যাবে আর সবচাইতে বড় আলামত হলে এই মানুষের অভাব ঘুষে যাবে অভাব ঘুষে যাবে এখন বাহির কাপের পশ্চিম মাঠে যদি খালি এক বিঘা জমি বিক্রি হয় আর এই মালিক যদি খালি কহে দেয় যে এই জমিটা থাকছাড়া ছাড়া হয়ে আছে তবু না বিক্রি করে দেব সকালে বেলা একটা লোক আছে যে বিশেষ কি করে দাম দেখেছো এগারো লাখ ওই যে কমসম করো বিকালে আসছি বিকালে আসছি এই বিকালে ডেট নিয়ে গেল যে হলো তার একজন এসে বলছে তুমি বলে জমিটা বেশছো বলে কী করে দাম দেখেছো এগারো লাখ পকেট থাকা টাকা বাহির করে দোয়না দিয়ে চলে যাবে টাকার অভাব নেই মানুষের কাছে আপনি এক বিঘা জমি খালি বিক্রি করতে খাড়া হন খালি কিল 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 করে বেড়েছিল জমি কেনার লাগা জমি বিক্রি হয় না বর্তমান জমানায় আর যে জমিগুলো ছ লাখ টাকা পাঁচ লাখ টাকা চার লাখ টাকা করে বিক্রি হতো না সেই জমিগুলো এখনকার জমানায় দশ লাখ টাকা নিজে কোনো কথাই হয় না তবুও করে থাকছে লুটের মাল যেমন মানুষ তেমনি করে রাতারাত টাকা দিয়ে মানুষ কিনে নিচ্ছে তাহলে টাকা বেড়েছে কত মানুষের কাছে টাকা যদি না বাড়লো তাহলে কিনতে পারছে কি করে এই জন্য বলছি দেশে দরিদ্র আর নাই গরিব আর নাই এটাও আলামত কিয়ামতের কেন আলামত কিয়ামতের একটা দিন চলে আসছে আপনি পাঁচশো টাকা জাকাতের নিয়ে বেড়াবেন আর মনে মনে বলবেন উত্তর মাথার ভুদরের বহু টাকা দিব পাঁচশো টাকা দিয়ে দিয়ে দিই গরিব মানুষ আছে আর সামনে যাই যদি বলেন গেলে সহাগির মা এই টাকাটা লে ধর ধর টাকা কাজ টাজ করবি চললে ধর কাল আসলে লিখুন আজকে নিলিবে না টাকা পরিস্থিতিটা এমন দাঁড়াবে যে যেটাকে গরিব মনে করে আপনি টাকা দিতে যাবেন ওই মানুষ টাকা আপনার কাছ থেকে নিবে না পরিস্থিতি আর বেশি দিন দেরি নেই এত টাকা বাড়লো মানুষের কাছে আর রাগঝাল করেছি দেখে তাদের রাখঝাল করছে আমার ভাই আমার দাদু আমার বাপের আপন ভাই চাচা আপনাকে আমি অনুরোধ করে বলছি যা বলছি আমি হাদিসের কথা বলছি রসুল্লাহ বলছেন কি সাদাত দুনিয়া লোকা অগুণ লোকা একটা সময় আসবে সেই যুগে মানুষ নিজেকে ভাগ্যবান বলবে কোনটা লোক নিজেকে ভাগ্যবান বলবে তো নবী বলছেন লোকা অগুণ লোকা বোকার বেটা বোকা বোকার বেটা বোকা বোকার বেটা বোকা নিজেকে বড় ভাগ্যবান বলে দাবি করবে এর মানেটা কি বুঝতে পারলাম না যার বাপ গুলি ধার করে নিয়ে কারো খাওয়া বেরিয়ে খেত এত গরিব ছিল এত বাবা ছিল তারই বেটা না বাপ মরে যাওয়ার পরে কোথায় যে গুজরাতে গেলো আর কোথায় যে বোম্বাইয়ে গেল আর কোন শহরে যে গেল কোন পাইলিংয়ের যে কাজ করলো রে আল্লাহ এত টাকা পেলো এত টাকা পেলো এত টাকা পেলো তিনতলা বাড়ি বসে গেল দু বছরের মধ্যেই আর বাড়ির ভেতরে ঝর্ণা লাগানো আছে পায়খানা করার পরে হাত দিয়ে সাফ করতে হবে না মলকে পায়খানার ঘরের ভেতরে যে নল আছে নলই তার পাশাকে সাফ করে দেবে এমন পানির ঝর্ণা আছে যে আপনি ঝর্ণাতে গোসল করবেন তো মনে হবে আল্লাহরে বড় একটা নিয়ামত আছে যেদিকে তাকাবেন স্টাইল পাথর স্টাইলের পাথর বাড়ির দিকে তাকাবেন গেটে লাগা আছে পর্দা জানলাতে লাগা আছে পর্দা সোফাতে লাগা আছে পর্দা ছাপের খাটে লাগানো আছে পর্দা ড্রেসিং টেবিলে লাগানো আছে পর্দা হাই ফাই হাই ফাই সব কিছু দিয়ে কাঁচের জানালা দিয়ে তিনতলা বাড়ি করেছে যে ছেলেটার বাপটা ছিল গরিব নিহাত্তা ন্যাংটা আর তারই বেটা আজকে ধনী হয়ে গেল আর ধনী হয়ে যাওয়ার পরে এখন তিনতলা বাড়িতে বাস করে এই লোকটা নিজে নিজে বলবে বিদ্যালয়ে তো কি টাকা আমার কাছে আছে শিক্ষা নাই তো কি টাকা আমার কাছে আছে ধর্ম নাই তো কি টাকা আমার কাছে আছে আমার মতো ভাগ্যবান লোক দুনিয়াতে আর কেউ নাই কি বললেন রসুল বেকুফের বেটা বেকুপ নিজেকে বলবে আমি হলাম দুনিয়ার সব চাইতে সৌভাগ্যবান এগুলো দেখেন গায়ে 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 প্রত্যেকটা এলাকাতে এলাকাতে আল্লাহ তালা এরকম মানুষ পয়দা করে দিয়েছেন যে রাতারাত এরা কোটিপতি কিসের লক্ষণ কেরামত চলে আসছে দৌড়াতে দৌড়াতে আসছে আপনারা বলবেন তুমি কী করে জ্বেল যে কেয়ামত কাছে আসছে আমার দিকে তাকান হাতটা কেমন করে আছে আমি দেখতে পাচ্ছি তো এই যে এই যে এই যে করলাম কি করে আছি একটা আঙুল বড় আর একটা আঙুল একটুখানি ছোট ছোটো রসুলল্লাহ মোরবার আগে বলছেন আনা বল কেয়ামত কাহা তাই নেই আমি এবং কেয়ামত এইরকম আছি রে বাবা কেমন এখানে আছে কেয়ামত আর আমার সময়টা গত হতে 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 এই জায়গাতে থেমেছে আমি এবং কেমন এতটাই ছাড়া আছি তাহলে রসুল্লাহ যখন বলে গেছেন এই কথাটা সে কথাটা বলার পরে সাড়ে চোদ্দশো বছর গত হয়ে গেল আর সাড়ে চোদ্দশো বছর গত হওয়ার পরেও কেয়ামত এখনো আসেনি এর মানেটা কি আসেনি তো কেয়ামত কাছে গেছে এইটুকু জায়গা গ্যাপটুকু পূরণ হতে আর হয়তো এক হাজার বছর লাগবে কিংবা আর দেড় হাজার বছর লাগবে তারপরেই দুনিয়াতে কেয়ামত হবে এ ভুল কথা নয় সব ঠিক হয়ে যাচ্ছে আছে চলে আর একটা দোয়া শিখাবো আর শিখার পরে ইমদাদুলকে বলবো তুমি চলে এসো আমার বাবজিরা কিছু কিছু বাহির কথা শুনতে চাইছে আর ওগুলো শোনাবার মতন আমার কাছে তৌফিক নাই তো যাক কী বলছিলাম কথা এই বলে দেখি আমার কতক্ষণ পরে আমি ছাড়বো না ছাড়বো আর একটা দোয়া শিখিয়ে দিই ভাবনা প্রত্যেক মানুষকে